বিমানবন্দর থেকে বিমান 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 İşte inita, Ahoman, Ahoman, Ahoman. Her gün Ahomanı bilen, Ahomanı bilen, Ahomanı

bir başre çabey fire bangladeşe çane gram mandir beshe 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 যুক্তরাষ্ট্রের মাটি আমাদের বড় বড় নেতারা কোথায় ইতিমধ্যে আমাদের সকল নেতা কর্মীরা ইতিমধ্যে

ওই দিয়ে নাকি পালিয়ে যেতে দেখেছি আমরা আমরা ইতিমধ্যে ও মেনিকো شراب পালাইন জেনে তো সময় ছিল অন্য সময় মতো ওনা সময় ছিল সময় মতনরা চলে গেছে আমাদের সময় 10:30 আপনি আমাদের সময় মতের আমরা ইতিমধ্যে এই থেকে আমাদের নেতাকর্মীরা আসতে শুরু করেছেন আমাদের শত শত নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন জোটার সময়ে এসে উপস্থিত হবেন এবং আজকের এই বিক্রম স্বাগতমজে মিছিল মির্জা ফরিশে স্বাগত এবং ডক্টর ইউনুসকে স্বাগত জানিয়ে হুমায়ুন কবির ফুকন সাহেব সহ আমাদের মির্জা ফখরুল ইসব আলমগীর বিএনপির আন্তর্জাতিক সম্পাদক পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টান তারেক প্রমানের হুমায়ুন কবির আমাদের ইতিমধ্যে গতকাল ছিল আপনারা দেখছেন আজকে তারা নামবেন আমরা তাকে স্বাগত জানার জন্য হাজার হাজার নেতা এখনো অন্ধ এতে আছে আমাদের পারমিশন দুইটা থেকে তিনটা আপনারা অপেক্ষা করেন আমাদের আন্তর্জাতিক সমাজ পথে আছে আমাদের জিল্লুর রহমান সহ

পরে বাংলাদেশের পলায়নের পর সকলে মিলেমিশেই বাংলাদেশটা গড়ার লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের প্রধান ইনুসের নেতৃত্বে মির্জা ফরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব জনাব হুবায় কবির এবং অন্যান্য

গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতির দলের মহাসচিব সহ আজকে

Everyone inside the pen. Yeah, yeah. Em, go behind the fence. How can I go inside? inside Everyone, go inside the gate. No one on the street. Everyone inside. I'm you. inside. Thank you. Thank you. You, guys have, you guys have a lot of space if you guys want to spread out. Okay? All the space you have inside. 先生。<laughs> <laughs>

얘기 할거 같아? 아 아이디어? 아, 무슨 아이 아, 이거 뭐지? فايت يا لوجان بوم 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 لا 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 لا

ছাব্বিশ তারিখে জাতিসংঘের সম্মুখে আমাদের আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন সেখানে আমরা অবস্থান করব এবং সাতাশ তারিখে আমাদের এনআরবি কানেক্ট নামে একটি বিজনেস সামিট হবে প্রবাসীদের দাবি দেওয়া প্রবাসীরা কিভাবে বাংলাদেশের উন্নয়নে অংশীদার হতে পারে সে ব্যাপারে আমরা আলোচনা করবো আমরা আওয়ামী লীগের সাথে কোন সংঘাতে জড়াতে চাই না যদি তারা যেভাবে গত কয়েক মাস যাবত আমরা দেখছি তারা বাংলাদেশ যেভাবে অগ্রন্তান্ত্রিক কাজ করেছে ভাঙচুর করেছে সেই একই কায়দায় তারা এই প্রবাসেও আপনার এম্বাসি ভাঙচুর করেছে তাদেরকে অনেক নেতৃবৃন্দদেরকে উপর আক্রমণ করেছে তো আমরা আমরা এই ধরনের আক্রমণ আমরা করতে চাই না আমরা আইনের আওতায় জনগণকে প্রবাসীদেরকে নিয়ে আমরা তাদের মোকাবেলা করবো সমর্থকরা তো বিএনপি কে নিয়ে অনেক গালাগালি করেছে তারা তো এখনো পরিপক্ক হয় নাই কারণ তারা তারা তো মাত্র নতুন তাদের অভিজ্ঞতার অভাব আছে সেক্ষেত্রে আমি মনে করি যে তাদের আরো অভিজ্ঞতা প্রয়োজন আছে তারা তো বিগত ষোলো সতেরো বছরে সমর্থন করেন তাদের একটা রাজনৈতিক দর্শন নেই সেই ক্ষেত্রে আমি মনে করবো তাদের একটা সময়ের প্রয়োজন

তারা এর সাথে সাথে সংসদে গিয়ে এর সাথে আমলিক সহ সে ক্ষেত্রে সহ তারা বৈধতা দিয়েছে আবার আপনারা দেখেছেন নাইনটি নাইনটি ওয়ানে আবার বিএনপির সাথে এসেছে আবার নাইনটি সিক্সে আমলিকের সাথে যুগ প্রতি আন্দোলন করেছে আবার ওয়ান ইলেভেন সাথে তারা ছিল আবার এখনো তারা ডক্টর ইনজের সাথে অগ্রণতান্ত্রিক সরকার হিসেবে আপনার দীর্ঘদিন থাকার একটা অতএব জামাতের ভূমিকা তো অশজন এবং বিতর্কিত এদিক থেকে বিএনপি আমরা আমাদেরকে আমাদের নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছে জামাতের সাথে জোর বোজোয়ার তারা করবেন জামাতের সাথে একটা

প্রস্তাব দেওয়া হয়েছিল একটি জাতীয় সরকার মানে জনগণের ভোট বিহীন জাতীয় সরকার সেটা কিন্তু আমাদের বিএনপির ভারপ্রত চেয়ারপারসন প্রত্যাখ্যান করেছেন আমাদের যে আমাদের বিএনপির ভারপ্রত চেয়ারম্যান বলেছেন জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠিত অর্থাৎ জনগণের ভোট ছাড়া

p r o j e আমাদের কর্মসূচি আজকে বিমানবন্দরে আমাদের নেতৃবৃন্দকে উষ্ণ অভ্যর্থনা জানানো এবং এর পরে ছাব্বিশ তারিখে জাতিসংঘের সামনে তাকে আবার উষ্ণ অভ্যর্থনা জানানো হবে সাতাশ তারিখে এন এর যে অনুষ্ঠান আছে গ্র্যান্ড হায়াত হোটেলে এর প্রত্যেকটি জায়গায় বিএনপির সকল নেতাকর্মী কর্মী দেশ প্রেমিক বাংলাদেশিরা অতন্দ্র প্রহরীর মতো তাদের সমস্ত নিরাপত্তা বিধান করবো ইনশাল্লাহ

去去西班牙国王，祝你长生不老。<laughs>